আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মূলত দেখাবো কিভাবে পুরাতন ফ্রিজ থেকে এই ধরনের ছোট মিনি এসি আপনারা তৈরি করতে পারেন। এক কথায় বলতে গেলে নষ্ট ফ্রিজ যেগুলো ফেলে দেওয়ার মতো ওই ধরনের ফ্রিজ অথবা ফ্রিজের কম্প্রেসর দিয়ে কিভাবে আপনারা এই ধরনের ছোট্ট এসি তৈরি করতে পারেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলে বুঝিয়ে বলবো। তো বেসিক্যালি বলতে গেলে এইটা একটা এসির মতো ডিজাইন না, বাট এইটার সাথে যেভাবে ডিজাইন করলে এই কাজটা পারফেক্টলি কমপ্লিট হবে সেইভাবে আমি ডিজাইনটা করার চেষ্টা করছি। এইখানে হচ্ছে রিমোটের আইআর রিসিভার এবং ইন্ডিকেটরগুলো আছে। তো এই এসিটা মূলত সেট আপ করা আমার এই স্টুডিওতে। আর এই যে স্টুডিওটা, এটা খুবই ছোট্ট একটা স্টুডিও। এইটা হচ্ছে 4 ফিট বাই 8 ফিট। মূলত এই স্টুডিওটা আমার বাসায় বানানো। এই স্টুডিওর যে ওয়াল হিসাবে আছে এই জিনিসগুলো হচ্ছে ফ্লাইবোর্ড। অ্যান্ড আমার বাসা হচ্ছে টিনের বাসা, টিনের চালের বাসা যেটাকে বলে। আসলে বলতে গেলে আমার এই চ্যানেলে মোটামুটি 40টার মতো ভিডিও আপলোড করছি অ্যান্ড 1000 সাবস্ক্রাইবারের মতো গেইন করছি। আর এই পর্যন্ত আমি কোনো ভিডিওতে স্টুডিও সম্পর্কে আমি কিছু বলি নাই বা আমি কোথায় ভিডিও বানাই, বাট আজকে যে এসিটা সেট আপ করবো এইটাতে আপনারা দেখতেই পারবেন আমি কেমন অবস্থায় বিলং করি এবং কোন জায়গা থেকে আমি আপনাদেরকে ভিডিওগুলো আপলোড করে দিই। এই জিনিসগুলো আসলে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। যেহেতু আমার এই মিনি এসিটা দেখানোর জন্য আপনাদেরকে স্টুডিওর বাইরের অংশটাও আপনাদেরকে দেখাতে হবে, যার কারণে আমি আগে থেকেই এই কথাগুলো বলে রাখলাম। এই জিনিসটা আমি আপনাদের সিম্পেথি নেওয়ার জন্য আমি বলি নাই, কখনোই ভিডিওতে আমি এই জিনিসগুলো সম্পর্কে আলোচনা করি নাই। এসিটা মোটামুটি কিছুক্ষণ যাবত চলতেছে অ্যান্ড টেম্পারেচারটাও মোটামুটি কন্ট্রোল করছে। বাইরে আছে 32 ডিগ্রি সেলসিয়াসের মতো, এইখানে 28.4। তো আসুন দেখা যাক এই জিনিসটা আমি কিভাবে তৈরি করলাম। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা আমার চ্যানেলে প্রথমবার আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে পারেন। চলুন ভিডিও শুরু করা যাক।
তো গাইস, এই হচ্ছে আমাদের ফ্রিজটা। তো দুঃখের বিষয় হচ্ছে এই যে ইভ্যাপোরেটর কয়েলটা ছাড়া অন্য আর কোনো কিছু এই ফ্রিজটা থেকে কাজে লাগাইতে পারে নাই। এই যে কম্প্রেসরটা দেখতেছেন, এইটা 200 ওয়াটের একটা কম্প্রেসর, এটা অন্য জায়গায় থেকে নেওয়া। এই কম্প্রেসরটা ভালো, বাট এই ফ্রিজের সাথে কম্প্রেসরটা ভালো পড়ে নাই, নষ্ট হয়ে গেছে। তো বলতে গেলে ফ্রিজটা থেকে শুধুমাত্র আমরা এই ইভ্যাপোরেটর কয়েলটাই কাজে লাগাইতে পারছি। তো এই পর্যায়ে নিতে হবে আমাদের কন্ডেন্সার। তো এইটা হচ্ছে পুরাতন কন্ডেন্সার, যেটা আগে থেকে আমার কাছে ছিল। তো এই কন্ডেন্সারটা 7 লেয়ারের কন্ডেন্সার। তো এই কন্ডেন্সারটা কিন্তু আমাদের হবে না, তো আমরা আরও একটা নতুন কন্ডেন্সার নিয়ে নিছি, যেটা 7 লেয়ারই বলতে পারেন, কারণ এইটার লেয়ারটা আবার একটু বড়। তো আপনাদের কাছে হয়তো বা পুরাতন কন্ডেন্সার নাও থাকতে পারে, তাই আপনি এই ধরনের যে কন্ডেন্সারগুলো এইটা দুইটা একসাথে নিয়ে নিতে পারেন, তাহলেই কাজ হয়ে যাবে। তো এই পর্যায়ে আপনাদের একটা কুলিং ফ্যান নিয়ে নিতে হবে এই কন্ডেন্সারকে ঠান্ডা রাখার জন্য, একই সাথে এই কম্প্রেসরকেও ঠান্ডা রাখার জন্য, কারণ লোড অন অবস্থায় এগুলা প্রচুর পরিমাণে হিট হয়।
এই ফ্যান আর এই কন্ডেন্সর, এই দুইটা জিনিস আপনারা রেফ্রিজারেটরের দোকানে পেয়ে যাবেন। তো এই জিনিসগুলোকে সেট আপ করার জন্য আপনাদের এই রকম একটা স্টিলের বক্স বানায় নিতে হবে। এই বক্সটা আমি স্টিলের ওয়ার্কশপ থেকে বানায় নিছি, যেটা আমার কাছ থেকে প্রাইস নিচ্ছে 600 টাকা। এবং এই বক্সের সাইজের কথা বলতে গেলে এটাকে আমি 2 ফিট বাই 14 ইঞ্চি রাখছি এবং এটার হাইট 10 ইঞ্চি। তো এটাতে আমি ছিদ্র করে নিছি এই কম্প্রেসর, ফ্যান এবং এই কন্ডেন্সারগুলোকে আটকানোর জন্য। তো এখন আমরা দুইটা কন্ডেন্সারকে একসাথে জুড়ে দেব। তো এইভাবে আমাদের অনেকগুলো ওয়েল্ডিং করতে হবে এবং প্রত্যেকটা ওয়েল্ডিং আমার দেখানো সম্ভব না, জাস্ট যারা এই ব্যাপারে অভিজ্ঞ তারা অবশ্যই এই জিনিসটা কীভাবে হয়েছে এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমাদের কম্প্রেসরের ডিসচার্জ লাইন। এই ডিসচার্জ লাইন কিন্তু আমাদের কন্ডেন্সারে গেছে অ্যান্ড দুইটা কন্ডেন্সার একসাথে হয়েছে। এই মাথায় আমি একটা ফিল্টার বসাই দিছি যেন গ্যাসটাকে ফিল্টার করতে পারে। তো এইখানে হচ্ছে এই পর্যায়ের কাজ শেষ। এখানে আমি চার্জিংয়ের জন্য ক্যাপিলারি ইউজ করছি, অনেকে আবার নন রিটার্ন বাল্বও ইউজ করতে পারেন। এইখানে রিলে এবং ওভারলোড দেওয়া হয়েছে।
তো গাইস, আমাদের আউটডোরের কাজ কমপ্লিট। তো যেহেতু এটাকে আমি স্প্লিট টাইপ এসি বানাবো, তো এখন আমাদের ইনডোরের জন্য এই পিভিসি বোর্ড দিয়ে, মানে পিভিসি পাইপ থেকে আমি পিভিসি শিট বানাইছি অ্যান্ড এইখান থেকে আমি কেটে সাইজ করে নিছি এই ফ্রেমটাকে বানানোর জন্য। সুপারগ্লুর সাহায্যে এগুলাকে একসাথে করে দেব অ্যান্ড এই জিনিসটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিতেছি অ্যান্ড এটার মেজারমেন্টটাও আমি ভিডিওতে উল্লেখ করে দেব। তো গাইস, আমাদের এই ইনডোরের যে বক্সটা, এই বক্সটা বানানো অলমোস্ট কমপ্লিট। অ্যান্ড এই সাইডটাকে যদি আমি এইভাবে জুড়ে দিই তাহলে কিন্তু এই জিনিসটা একেবারে কমপ্লিট হবে। তো এই হোলগুলো আমি করছি ফ্যানগুলো বসানোর জন্য। এখানে 3 ইঞ্চি সাইজের দুইটা ফ্যান ব্যবহার করব আমি। ফ্যানগুলোকে কুলিং ফ্যান বলা হয়। তো এই জিনিসটা করব, কিন্তু তার আগে আমাদের এইখানে অনেক অনেক কাজ বাকি আছে, যেটা আপনার এই ইনডোরটাকে সেট আপ করতে হবে, ইভ্যাপোরেটর কয়েল দিতে হবে অ্যান্ড সার্কিট দিতে হবে, অনেক কাজ বাকি আছে। তো ওই কাজগুলো কমপ্লিট করব, তারপর এই ফ্যানগুলো বসাবো অ্যান্ড এই কাভারটা আটকে দেব পার্মানেন্টলি। তো ইভ্যাপোরেটর কয়েল হিসাবে আমরা কিন্তু এই ফ্রিজের যেই ইভ্যাপোরেটর কয়েলটা, এই কয়েলটা এইখানে ইউজ করব। তো এটাকে কিন্তু আগে থেকেই আমি মেপে কাটিং করে রাখছি যেন এইটা পরবর্তীতে ঝামেলা না হয়। তো আসলে এই জিনিসটার মাপ অনুযায়ী এই জিনিসটা কাজটা করা।
অ্যান্ড এইটাকে যদি আমি নিচে চাপাই দিই, জিনিসটা অনেকটা এইরকম দেখা যাইতেছে। অ্যান্ড then এই জিনিসটাকে আমি এই দিক দিয়ে কাটিং করে দেব, যেন হাওয়াটা এই দিক থেকে এসে এই ফ্যানের মাধ্যমে এই দিক দিয়ে চলে যায়। অ্যান্ড এইখানে আমরা সার্কিটটাকে সেট আপ করব। তো সার্কিটটা নিয়ে এইবার কাজটা করা যাক। তো গাইস, আমরা কিন্তু এই কর্নারে আরও কিছু পিভিসি শিট দিয়ে আমরা এই সার্কিটটা এবং এই ট্রান্সফরমারটা বসানোর জন্য জায়গা করে নিছি। অ্যান্ড এটা কিন্তু এখন খুবই সুন্দরভাবে এখানে সেট আপ হবে। এখন আমাদের এই সার্কিটে কানেকশন দেওয়ার পালা, অর্থাৎ ইলেকট্রিক সাইডে যে কাজটা আছে ওই কাজটা আমাদের সম্পূর্ণ করা। তো এইটাও আমরা এখন করে নেব। তো গাইস, এই হচ্ছে আমাদের সার্কিটটা। এটা universal AC controller system. And এইটার মডেল নাম্বারটা এখানে দেখতে পারতেছেন QDU08C+। তো এই সার্কিটটা হচ্ছে আপনার ডিসপ্লে সিস্টেম, যে ওইটার হচ্ছে আপনার বক্স বলতে পারেন, এখানে ডিসপ্লে দেওয়া আছে। কিন্তু এই যে সার্কিটটা, এইটা হচ্ছে আপনার ডিসপ্লে ছাড়া। তো মূলত বিষয়টা হয়েছে কি, আপনার ডিসপ্লে সহ যে সার্কিটটা, এই সার্কিটটা আপনারা পাবেন 950 টাকায়, আর ডিসপ্লে ছাড়া যেটা, এটা 850 টাকায় পাবেন। অ্যান্ড এই যে ডিসপ্লেটা, এইটা হচ্ছে আপনার অন্য এসিতে আমি সেট আপ করছিলাম এই সার্কিটটা, অ্যান্ড ওই সার্কিটটা আমি খুলে নিয়ে আসছি। মূলত এটার প্রবলেম ছিল এইখানে যে রিলেটা দেখতেছেন, এটা হচ্ছে এটার অরিজিনাল রিলে, এই রিলেটা মূলত নষ্ট হয়ে গেছে। অ্যান্ড এই রিলেটাকে আমি রিপ্লেস করছি। তো যেহেতু এইখানে আমরা বেশি কোনো এম্পিয়ার ব্যবহার করব না, আপনারা জানেন এসির যে কম্প্রেসার এটা অনেক হাই এম্পিয়ার হয়, যেন 30 এম্পিয়ার রিলে দেওয়া হয়েছে, বাট এখানে আমি 10 এম্পিয়ার লাগাইছি, এইটা দিয়ে আমার কাজ চলে যাবে। অ্যান্ড then এইটাকে আমি ইউজ করতেছি। তো আপনারা চাইলে আপনারা 950 টাকায় এই ডিসপ্লের সাথে যেটা প্লাস সার্কিটটা, এইটা ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের জন্য আরও ভালো হবে। 100 টাকা বেশি, এটা কোনো বেশিই না আমার মতে। মূলত এই সার্কিটে কিন্তু আপনারা এখানে সুইং সিস্টেম পেয়ে যাবেন। এই দুইটা হচ্ছে সেন্সরের কানেকশন, এই দুইটা ট্রান্সফরমারের। অ্যান্ড এইখানে আপনারা ফ্যানের জন্য পাবেন হাই লো মিডিয়াম সব ধরনের কন্ট্রোলই আপনারা পেয়ে যাবেন। মূলত আপনারা প্রফেশনাল এসিতে যে যে টাইপের আপনারা ফিচার পান, মূলত সব কিছুই এর মধ্যে পাবেন। এখানে রিমোটেও আপনারা ডিসপ্লে পাবেন, সব কিছুই পাবেন, শুধু এইখানে ডিসপ্লেটা এটা মিসিং। আপনারা ওই সার্কিটটা যদি নেন তাহলে ডিসপ্লেটা সহ পাবেন। এই সার্কিটটাকে সেট আপ করবো, সেট আপ করার পরে আপনাদের সাথে কথা বলবো। তো গাইস, আমাদের কিন্তু সার্কিটটা বসানো হয়ে গেছে। অ্যান্ড এইটাকে দুইভাবে বোঝাবো আমি আপনাদেরকে। প্রথমত এইটাকে যে কাস্টমাইজেশন করছি, মানে টুকটাক মডিফিকেশন করছি, ওই মডিফিকেশনটা আমি আপনাদেরকে পার্ট ওয়ানে বুঝিয়ে বলবো, অ্যান্ড পার্ট টুতে পুরো সার্কিট ডায়াগ্রামটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো।
তো প্রথমেই আসি এটার মডিফিকেশন, মানে এক্সট্রা কাজ আমি কি কি করছি এই জিনিসটা। তো এক্সট্রা কাজ তো আপনাদের এই যে রিলেটা, এই রিলেটা আমি প্রথমেই বলছি এটাকে চেঞ্জ করা লাগছে, যেহেতু ওই রিলেটা নষ্ট। অ্যান্ড আপনারা যদি নতুন সার্কিট নেন তাহলে এই রিলেটা চেঞ্জ করা লাগবে না। এই যে কানেক্টরটা, এইটা হচ্ছে এইখানে ডায়োড আছে, এই যে দেখতেছেন এই যে ডায়োড, এটা হচ্ছে রেকটিফায়ার করা আছে। অ্যান্ড রেকটিফায়ার অ্যানোড এবং ক্যাথোড থেকে এই দুইটা সাইড থেকে আমি দুইটা কানেকশন পজিটিভ এবং নেগেটিভ এখানে নিয়ে নিছি। অ্যান্ড এই কানেকশনগুলো কিন্তু আমি কুলিং ফ্যান চালানোর জন্য নিছি। এই হচ্ছে আমাদের যে এক্সট্রা কাজ, মানে মডিফিকেশন। এবার বলা যাক যে এইটার ওয়ারিংটা নিয়ে। তো এইটার ওয়ারিংটা আপনারা দেখতেই পারতেছেন, এইটা হচ্ছে ইনপুট ফেস এবং ইনপুট নিউট্রাল। এইখানে হচ্ছে আপনার ফেসটা এইখানে গেছে, এই দিক দিয়ে তার দিয়ে হচ্ছে আমি এখানে আউটপুট দিয়ে দিছি এই সার্কিটের জন্য। যদিও এই সার্কিট থেকে এইখান থেকে এই ফিউজ দিয়ে হচ্ছে এই সার্কিটটা রান করবে। এই হচ্ছে নিউট্রাল, এই নিউট্রালে কিন্তু এখানে এন চিহ্ন দেওয়া আছে, তো এইখানে আমি সোল্ডারিং করে দিছি। অ্যান্ড আউটপুট হচ্ছে আমাদের রিলের এই প্রান্তটা, এই আউটপুটটাকে আমরা আউটপুট ফেজটাকে আমরা এই দিক দিয়ে দিয়ে দিছি। তো এই সিম্পল তিনটা কানেকশন। অ্যান্ড এই দিক দিয়ে যদি আমি ফেজ ইনপুট দেই, এদিক দিয়ে neutral input and output phase, এইখানে নিউট্রালটা তো আপনারা জানেনই কমন, এইখান থেকে নিয়ে নিলেই বাস ওকে। তো এই হচ্ছে আমাদের সিম্পল ওয়ার্নিং। এইখানে আমরা এই জিনিসগুলো সেট আপ করব। এই দুইটা ক্লিপ হচ্ছে আমাদের ট্রান্সফরমারের ইনপুট এবং আউটপুট। এরপরেই কিন্তু আমাদের এই সেন্সরটা বসাতে হবে। তো এই কানেকশনটা কিন্তু আমাদের এই যে 8 পিনের সকেটটা আছে এটাতে কানেকশন হয়ে যাবে। অ্যান্ড then এই দুইটা যে কানেকশন বাকি আছে এই দুইটা হচ্ছে সেন্সরের। অ্যান্ড এইখানে চাইলে আপনারা সুইংও ইউজ করতে পারেন, যদিও এইখানে আমি সুইং ইউজ করতেছি না। তো এই হচ্ছে আমাদের দুইটা সেন্সর। এই দুইটা সেন্সরের মধ্যে দুইটা কাজ আছে, একটা হচ্ছে রুম টেম্পারেচার চেঞ্জ করার জন্য, আরেকটা হচ্ছে ইভাপোরেটর কয়েলের টেম্পারেচার চেঞ্জ করার জন্য। তো এই দুইটা দুই জায়গায় ইনস্টলেশন করতে হবে। তো গাইস এখানে কিন্তু আমাদের টোটালি কানেকশনটা কমপ্লিট। তো আপাতত এই 100 ওয়াটের যে লাইটটা, এইটা আমি ব্যবহার করতেছি এই সিস্টেমটাকে চেক করার জন্য। যদিও বা এই লাইটের জায়গায় তখন আমাদের লোড থাকবে কম্প্রেসর। তো এখন আমি আপনাদেরকে শুধু সিস্টেমটাকে দেখাইতেছি। এখন আমি লাইনটা অন করে দেব। তো গাইস আপনারা জানেন নেই যে সুইচ ইন করার 2 মিনিট পর এসির কম্প্রেসর অন হয়, আউটপুটটা 2 মিনিট পরে দিবে। তো এই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো গাইস আউটপুট কিন্তু দিয়ে দিছে। আর এইখানে আপনারা দেখতেছেন যে গ্রিন ইন্ডিকেটরটা জ্বলতেছে এইখানে। তো এটা হচ্ছে কম্প্রেসর আউটপুটের, অ্যান্ড এইটা হচ্ছে পাওয়ার রেড ইন্ডিকেটরটা, অ্যান্ড ইয়েলো ইন্ডিকেটরটা হচ্ছে টাইমিংয়ের, অ্যান্ড এইটা হচ্ছে সুইচ অন অফ করার জন্য।
আর এইটা আইআর রিসিভার, যেটা রিমোটের সিগন্যাল থেকে রিসিভ করে। অ্যান্ড এইখানে যদি আমি টাইমিংয়ে দিই তাহলে এই টাইমিংয়ের ইন্ডিকেটরটা জ্বলবে। অ্যান্ড এখানে আপনি টাইমিং সেট আপ করতে পারবেন যে কত ঘন্টা পর আপনি এটাকে অন অফ করবেন। গাইস, এই ইউনিভার্সাল সার্কিটে যে নর্মাল এসিতে আপনারা যে যে ফিচারগুলো পাচ্ছেন প্রত্যেকটা ফিচার এই ইউনিভার্সাল সার্কিটে পেয়ে যাবেন। আমাদের ইলেকট্রনিক্সের যে ওয়ারিংটা, ইলেকট্রনিক্সের যে কাজটা, এইটা কিন্তু একেবারেই কমপ্লিট। অ্যান্ড শেষমেশ আমরা শুধু এই সেন্সরগুলোকে সেট আপ করব। তো গাইস, এখন করব আমাদের যে রেফ্রিজারেশনের কাজটা, মানে মেকানিক্যালের যে সাইডের যে কাজটা, ওই কাজটা আমরা এখন কমপ্লিট করব।
তো গাইস, আমরা কিন্তু এখানে ইনডোরের সিস্টেমটাকে সেট আপ করে দিছি। অ্যান্ড এই পর্যায়ে আমরা এই ধরনের ফোম দিয়ে এইখানে আটকে দেব। এটা দেওয়ার উদ্দেশ্য হলো যখন এটার ইনডোর কয়েলটা ঠান্ডা হবে তখন এটা কিন্তু হালকা হালকা ঘামবে, আর এই কারণে প্লাস্টিকের উপর দিয়েও ঘামতে পারে, তাই এইটাকে দেওয়া। তো গাইস, এইখানে আমরা ফোম দিয়ে এই জিনিসটাকে আটকে দিছি।
এখানেও দুইটা কুলিং ফ্যান দিয়ে দিছি অ্যান্ড এই সাইডটাতেও আমি ফোম দিয়ে এইভাবে আটকাই দিছি। অ্যান্ড কুলিং ফ্যানের সাইডটা হচ্ছে এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, অ্যান্ড এই সাইডে এই জিনিসটাকে এইরকম দেখা যাইতেছে।
তো গাইস, এই হচ্ছে আমাদের ইভাপোরেটর কয়েল। এই জিনিসটা এইভাবে সেট আপ হবে।
তো এই জিনিসটা টোটাল কমপ্লিট করতে আমার অ্যারাউন্ড 10,000 টাকার মতো লাগতে পারে, বাট এই জিনিসের প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং প্রাইস দুইটাই আমি বাম দিকের কর্নারে উল্লেখ করে দেব। তো ভিতরের কাজ কমপ্লিট। আমি মূলত চলে এসেছি স্টুডিওর ছাদের উপরে। আপনারা দেখতে পারতেছেন এইখানে আমার হাতে দুইটা ক্লিপ দেখতেছেন, একটা ক্লিপে ফ্যান এবং কম্প্রেসারের ফেস এবং অপর ক্লিপে ফ্যান এবং কম্প্রেসারের নিউট্রাল। তো এইখান থেকে কিন্তু ডিরেক্টলি ফ্যানে চলে গেছে। অ্যান্ড কম্প্রেসারের কথা বলতে হলে ওভারলোড যেটা, এটাতে হবে ফেসটা এবং নিউট্রাল হবে রিলেতে। এটা ডায়াগ্রামটা আমি আপনাদেরকে ছবিতে দিয়ে দিতেছি, স্ক্রিনে দেখে নেবেন। তো এইখানে কিন্তু আমি ক্যাপিলারি টিউবকে ওয়েল্ডিং করে দিছি ফিল্টারের সাথে এবং একটা এক্সট্রা রেখে দিছি এটাকে এয়ার ক্লিনিং করার জন্য। অ্যান্ড এইখানে আমরা যে মিটারটা আছে এই মিটারটা লাগাই নিছি, আর এই যে সাকশনটা আছে এটা এই দিক দিয়ে দিয়ে দিছি। বেসিক্যালি ক্যাপিলারি ইভাপোরেটর কয়েলে গেছে অ্যান্ড ওইখান থেকে ঘুরে এই সাকশন দিয়ে হচ্ছে কম্প্রেসরে ঢুকে গেছে। অ্যান্ড এইটা হচ্ছে ওয়ারিং, এইটারও ডায়াগ্রাম আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিতেছি।
তো এখানে আমাদের indoor set up complete. And এইখানে আমি আরও একটা কাজ করছি, এই যে ড্রেন লাইনের পানি সরার জন্য এখানে আমি আরেকটা পাইপ দিয়ে দিছি, এটা ভিডিওতে আমি অ্যাড করিনি অ্যান্ড এই অংশটাও আমি দেখাই নেই। তো এদিক দিয়ে কাজ কমপ্লিট। এখন আমরা বাইরের কাজটা কমপ্লিট করি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এইখানে গ্যাস চার্জ করতে হবে।
তো এইখানে আমরা গ্যাস দিতেছি এবং এইখানে মিটারে জিরো প্রেশার, বাট কিছুক্ষণ পর প্রেশারটা আসবে। তো আমার মনে হয় আরও কিছু গ্যাস আমাদের দিতে হবে।
তো কিছুক্ষণ পর আমরা আরও কিছু গ্যাস দিই অ্যান্ড টোটাল গ্যাসের পরিমাণ দাঁড়াইছে 420 গ্রামের মতো। তো একুরেট তো বলতে পারবো না, এইখানে দেখুন এইখানে ঠান্ডা ঠান্ডা ঘামতেছে, তো এর মানে এটার গ্যাসের কাজটা অলমোস্ট কমপ্লিট। তো গ্যাস এখন চলে আসলাম আমরা ভিতরে অ্যান্ড এসিটা এখনও চলতেছে, প্রায় 25 মিনিট হয়। তো এখন টেম্পারেচারটা কিন্তু মোটামুটি অনেকটাই কমে গেছে। আমরা যদি টেম্পারেচার মিটারের দিকে লক্ষ্য করি তাহলে এইখানে 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এই পরিমাণে টেম্পারেচার নামানোর জন্য এই এসিটাকে প্রায় 30 মিনিট যাবৎ চলতে হয়েছে। অ্যান্ড এইটা থেকে যদি আপনি অনেক বেশি ঠান্ডা আশা করেন তাহলে কিন্তু হবে না, এটা বুঝতে হবে আপনাকে। এটা একটা ফ্রিজের কম্প্রেসর, ওই এসির কম্প্রেসরগুলো প্রায় 2000 থেকে 2200 ওয়াটের মতো হয় অ্যান্ড এইটা হচ্ছে মাত্র 200 ওয়াটের একটা কম্প্রেসর। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তবে এইটাকে আমি কিছুক্ষণ চালানোর পর আমি লক্ষ্য করলাম যে এই যে দুইটা ফ্যান আছে, এই দুইটা ফ্যানের মধ্যে নিচের যে ফ্যানটা এইটা তো ঠিকঠাক মতো কাজ করতেছে, বাতাস ভালোই দিতেছে। উপরে যে ফ্যানটা, এই ফ্যানটার বাতাস একেবারে নাই বললেই চলে। তো এখন আমার এই জিনিসটাকে চেঞ্জ করতে হবে এবং এই এসিটা যেহেতু আমি নতুন বানাইছি তাই ভবিষ্যতে অনেক কিছু চেঞ্জ করতে হইতে পারে, আপগ্রেড করতে হইতে পারে। এই আপগ্রেডের ভিডিওগুলা আমি ইউটিউব শর্টসে কাভার করব। তাই আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification বেলটা অন করে রাখতে হবে যেন আপনারা এই আপগ্রেডের ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনাদের মধ্যে কেউ যদি সত্যি এই জিনিসটাকে বানাইতে চান তাহলে এটা থেকে অনেক বেশি কিছু আশা রাখবেন না, মোটামুটি ধরে রাখবেন আপনার রুমটাকে এটা গরমও রাখবে না ঠান্ডাও রাখবে না, ব্যালেন্স একটা পর্যায়ে রাখবে। আরও একটা কথা হলো, এই কাজগুলো যদি আপনি না বুঝে থাকেন তাহলে এক্সপার্ট যারা আছে তাদের সাহায্য নিতে পারেন। তো এসির কাজ করতে করতে আমার স্টুডিওটা অনেকটা ময়লা হয়ে গেছে অ্যান্ড এটাকে আমার পরিষ্কার করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।